আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনা যদি বলতে চাই, 999 কোটি টাকার লেনদেন হলো আজকে। আচ্ছা, একটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে 999 টাকার লেনদেন হবে কেন? 999 কোটি 10 লাখ টাকার লেনদেন হতে পারে না কেন? মানে বড়রা যেভাবে চায় সেভাবেই হবে আর কি। হ্যাঁ, আপনি এগুলো থেকে বুঝতে, মানে ছোট একটা ঘটনা, এটা কিন্তু খুব বড় কিছু না, কিন্তু দেখেন 999 কোটি টাকা একদম ফুল, কি বলে 999 কোটি 1 লাখ টাকারও লেনদেন হয় নাই। তার মানে শেয়ারগুলো কাদের হাতে বুঝতে পারতেছেন। যাই হোক, 48 পয়েন্টের মতো মাইনাস, 48 না 49 পয়েন্টের মতো মাইনাস। তো আমি আমার মার্কেট আপডেটে বলছিলাম যে মার্কেট হয়তো প্লাসও হতে পারে দিন শেষে। মার্কেট কিন্তু আমি ওই সময় 11টা বাজছিল, 1 ঘন্টা লেনদেন ছিল। মার্কেট কিন্তু এরপরে একবার প্লাসও হয়েছিল, মনে হয় 10-12 পয়েন্টের মতো প্লাস হয়েছিল। আমি মার্কেট আপডেটটা করছিলাম এইখানে 11টার দিকে। 11টার দিকে তখন প্রায় আপনার অনেক পয়েন্ট, 40-50 পয়েন্টের মতো, না 60-70 পয়েন্টের মতো মাইনাস ছিল। এরপর কিন্তু 12টা 11-র দিকে 1 ঘন্টা পরে কিন্তু প্লাস হয়েছিল মার্কেট। কিন্তু দিন শেষে আসলে দুঃখজনক মাইনাসে হলো। 288টা লুজার আর গেইনার 96টা। তো এখানে যেটা বিষয়, গেইনার তালিকা ডিবিএইচ আছে, কিছু এলোমেলো, গত কয়েকদিন থেকে এলোমেলোই হচ্ছে। লুজার তো আসলে সেটা বলার অপেক্ষা রাখে না। ভ্যালুতে কি আছে? GP, BRAC bank, Heidelberg cement, Square Pharma, Unilever. Volume আছে IFIC bank, BRAC bank, AB bank. ব্যাঙ্কগুলোতে এখন আসলে ভলিউম হলো ঢুকে যাবো না, কারণ ব্যাঙ্কগুলো এখন কী বলে হিউজ পরিমাণ বাড়ছে, মোটামুটি বাড়ছে এখন। আসলে এটা ডাউন ট্রেন্ডের ভলিউম আমি মনে করি, যেগুলো আছে সেগুলো ডাউন ট্রেন্ডের ভলিউম। যাই হোক, আর একটা হচ্ছে চার্টটা একটু দেখি, চার্টের কী অবস্থা। গতকালকে তুলনায় বলছিলাম যে ভলিউমটা বাড়তে হবে, ভলিউম না বাড়লে হবে না। গতকালকে তুলনায় ভলিউমটা খুবই কম, খুবই কম, কিন্তু একেবারে কম আমি বলবো না, কম ঠিক আছে। আর ক্যান্ডেলটা কিন্তু এটার মতোই, হ্যাঁ ক্যান্ডেলটা কিন্তু এটার মতোই হলো ক্যান্ডেল। তো একটু উপরে শ্যাডো আছে, উপরে একটু শ্যাডো আছে। একেবারে যে খারাপ আমি সেটা বলবো না, ক্যান্ডেল বা এই অবস্থান এগুলো যে খারাপ আমি বলবো না, ভলিউমও যে একেবারে খারাপ সেটা বলবো না, ক্যান্ডেলটাও একবারে যে খারাপ অবস্থায় আছে সেটা বলবো না, হ্যাঁ। কিন্তু হিসেবে আজকে মার্কেট ভলিউম যদি বাড়তো তাহলে মার্কেট আজকে প্লাস থাকতো। ভলিউম যেহেতু বাড়ে নাই, হয়তো মার্কেট এখানে কিছুদিন সাইড মুভমেন্ট করে কিনা এভাবে, এভাবে নয়, এভাবে হয়তো করে কিনা সেটা দেখার বিষয়। যাই হোক, ভলিউম বাড়তে হবে। আর মার্কেটের কীভাবে মার্কেট বাড়বে, ব্যাংকের যে কেলেঙ্কারি দেখতেছি, আপনারা তো দেখতেছেন ফেসবুক বা ইউটিউবে, যে পরিমাণ লোন সরকার করে চলে গেছে, এস আলম গ্রুপ, বেক্সিমকো, হাজার হাজার কোটি টাকা তারা ব্যাংকের একেবারে সবগুলো, প্রায় সবগুলো ব্যাংকে দেউলিয়া করে দিয়ে তারা চলে গেছে, দেশ ছেড়ে ফালাই গেছে। আসলে আমাদের প্রধানমন্ত্রী তো আমনে আমনে ফালাই যায় নাই, বা তার যারা সহযোগী, বাংলাদেশের ইতিহাসে কি এরকম ঘটনা ঘটছে? একসাথে 300 এমপি ফালাই গেছে, দেশের সরকার প্রধান ফালাই গেছে, তার সাথে 300 এমপি ফালাই গেছে, তাদের যা আছে সবাই ফালাই গেছে। কেন ফালাইছে, উদ্দেশ্য কি? দেশের আর্থিক খাতটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। এই সর্বশেষ, এই কথা বলতেই হবে, সর্বশেষ এই শিবলি রুবাইয়াতুল ইসলাম এই স্টুপিড এই সালমান এফ রহমানের বেক্সিমকোর ফ্লোর তোলার জন্য চেষ্টা করছে, সর্বশেষ সেটা চেষ্টা করছে সালমান এফ রহমানকে। এখন তো সবই বেরোচ্ছে। সে আন্ডারগ্রাউন্ডে থেকে নোটিশ দিছে বেক্সিমকো ফ্লোর তোলার জন্য, যাতে সালমান এফ রহমানের শেয়ারগুলো সেল করে বেরিয়ে যেতে পারে। তো এখন সালমান এফ রহমান তো সেল করে সেলের ভিতরে ঢুকে গেছে, শেয়ার আর সেল করতে পারে নাই। হ্যাঁ, এখন বর্তমানে 10 দিনের রিমান্ডে আছে। এদের উপর আল্লাহর একটা নালত আছে, তো গজব তো পড়বেই, পড়েই। এটা আসলে এইভাবে ধ্বংস হয়ে যাবে। সাধারণ মানুষকে এরা এভাবে হয়রানি করছে, এরা অবশ্যই ধ্বংসের কাছাকাছি যাবে। তো মার্কেট ইনশাল্লাহ, মার্কেট নিয়ে এখন টেনশন করার কিছু নেই এমন কোনো, যেহেতু সব কিছু মোটামুটি চেঞ্জ আছে, সুতরাং টেনশনের কিছু নেই। মার্কেটের জায়গায় চলবে ভালো হবে। আমি মনে করি এখন যে অবস্থা আছে এটা যে খারাপ অবস্থা আমি সেটা বলবো না। এখান থেকেও উপরের দিকে একটা, যেহেতু নিচে পড়তেছে না, দেখা গেছে যদি মার্কেট যদি ডাউন ট্রেন্ডে চলে আসে তাহলে আজকে কিন্তু 150-200 পয়েন্ট নিচে পড়ে এটার নিচে চলে আসতো, হ্যাঁ, 5821 এর নিচে চলে আসতো, কিন্তু সেটা হয় নাই, যেহেতু উপরে আছে, সুতরাং আশা করি হয়তো ঘুরে যাবে যে কোনো মুহূর্তে মার্কেট। এই হচ্ছে অবস্থা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।